আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো A equal to three i minus two j plus k, B equal to two i minus four j minus three k, C equal to minus i plus two j plus two k. তার মানে তিনটা ভেক্টর দিয়ে দিছে, A vector, B vector, C vector, তিনটা ভেক্টর দিয়ে দিছে। আমাদের তিনটা প্রশ্ন দেওয়া আছে, আমরা তিনটা প্রশ্ন সলভ করব। প্রথমে দিয়ে দিছে মডুলাস সি ভেক্টর, আর মডুলাস সি ভেক্টর বলতে আমরা বুঝি সি ভেক্টরের মান। তো আমরা যে তিনটা ভেক্টর দিয়ে দিছি এই তিনটা ভেক্টরকে আগে লিখি, তারপরে এক এক করে সবগুলো আমরা সমাধান করে ফেলব। দেখবো দেওয়া আছে A vector equal to three i, একক ভেক্টর গুলোতে ক্যাপ দিতে হয়, minus two j plus k. তারপরে দেওয়া আছে B vector equal to two i minus four j minus three k, সবগুলো একক ভেক্টরে আমরা কি ক্যাপ দিয়ে দিই। তারপর সি ভেক্টর দিয়ে দিছে, সেটা দেওয়া আছে হলো minus i plus two j plus two k, একক ভেক্টরের উপরে ক্যাপ। এই তিনটা ভেক্টর দিয়ে দিছে। তো আমার এক নাম্বার প্রশ্ন সি ভেক্টরের মান, তো দেখবো এক নাম্বার প্রশ্ন। হ্যাঁ, এক নাম্বার প্রশ্নটা ছিল আমাদের সি ভেক্টরের মান, ঠিক আছে। একটা ভেক্টরের মান কিভাবে বের করে এটা আমাদের জানতে হবে। আমাদের এই সূত্রটা কিন্তু আমরা জানি যে একটা ভেক্টর যদি এ ভেক্টর হয়, এ ভেক্টর যদি হয় এমন এ এক্স I, আমরা যে সূত্রটা জানি এ ওয়াই জে, মানে জে সহগটা হলো এ ওয়াই, তারপর এ জেড কে। যদি আমাদের এমন কোনো ভেক্টর হয় এ ভেক্টর, তখন এ ভেক্টরের মানটা কি হবে? এ ভেক্টরের মান হবে রুট ওভার দিব, রুট ওভার দিয়ে আই এর সহগ যেটা থাকবে যেমন A X, A X square, তারপর যোগ দিয়ে জে এর সহগ যেটা থাকবে সেইটাকে স্কোয়ার, মানে এ ওয়াই স্কোয়ার, তারপরে কে এর সহগ যেটা থাকবে সেইটাকে স্কোয়ার। তাহলে আমরা কি করব, মান নির্ণয় করতে পারব। এবার আমাদের তো সি ভেক্টর দিয়েই দিছে, তাহলে এই সি ভেক্টরের মানটা আমাদের কি হবে, রুট ওভার দিব আই এর সহগ, আই এর সহগ কত আছে মাইনাস ওয়ান, চিহ্ন সহ আমাদের বলতে হবে আই এর সহগ কত মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার, তারপর যোগ দিব জে সহগ আছে প্লাস টু, তাহলে টু স্কোয়ার প্লাস কে সহগ কত আছে প্লাস টু, তাহলে টু স্কোয়ার।
তাহলে আমরা এখানে পাই হলো, এখানে মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, টু কে স্কোয়ার করলে ফোর, টু কে স্কোয়ার করলে ফোর, তার মানে আমরা পাইতেছি যোগ করলে তিনটা রুট ওভার নাইন, আর রুট ওভার নাইন মানে কি আমরা জানি থ্রি। তাহলে আমাদের ভেক্টরের মান মানে সি ভেক্টরের মান থ্রি। তাহলে আমরা এটা কিন্তু এই যে থ্রি অ্যান্সার মিলে গেছে। তো এটা তো একদম সহজ প্রশ্ন, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে প্রশ্নটা বলছে আমাদের মডুলাস দিছে, মডুলাসের মধ্যে আবার আছে তিনটা ভেক্টরের যোগফল, এ ভেক্টর যোগ বি ভেক্টর যোগ সি ভেক্টর। তাহলে আমরা কি করবো, এই তিনটা ভেক্টরের যোগফলটা আগে বের করব, তারপরে তার মান বের করবো। মডুলাস দেওয়া মানে কি মান বের করা আর কি, ভেক্টরের মান বের করা। তো আমরা দুই নম্বর প্রশ্নটা হইল মডুলাস এ ভেক্টর যোগ বি ভেক্টর যোগ সি ভেক্টর। এখান থেকে আমরা ভেক্টরের যোগটা সম্পর্কে আমাদের আইডিয়া হয়ে যায়। দেখবো এখান থেকে মানে এখানে আমাদের কি লাগবে, এই তিনটা ভেক্টরের যোগফল লাগবে, কারণ এই তিনটা ভেক্টরের যোগফলের মান বের করতে হবে। দেখবে এখানে এ ভেক্টর যোগ বি ভেক্টর যোগ C vector equal to A ভেক্টরটা কি ছিল আমাদের three i minus two j plus k, three i minus two j plus k. তারপরে আমাদের বি ভেক্টরটা ছিল হলো two i minus four j minus k, three two i minus four j, two i minus four j minus three k, two i minus four j minus three k. আর এটা ছিল minus i plus two j plus two, minus i plus two j plus two k. সবগুলো একক ভেক্টরের উপরে আমরা কি দিব, ক্যাপ দিয়ে দিব। ওকে, আমরা কি করলাম, A vector B vector C ভেক্টরের মান বসাইলাম। এবার আমাদের যোগ করতে হবে, একই আয়ত একক ভেক্টর গুলার পদগুলো যোগ করতে হবে। হ্যাঁ, যেমন থ্রি I R two I এবং মাইনাস I, এই তিনটা মিলে three I R two I মিলে হয়ে যাবে ফাইভ I R minus I, তার মানে ফোর I. তারপর জে গুলা মাইনাস টু জে আর মাইনাস ফোর জে মানে মাইনাস সিক্স জে, আর এখানে আছে প্লাস টু জে, তার মানে minus four j, minus four j. এবার কে গুলা কে, আর এখানে মাইনাস থ্রি কে, তার মানে মাইনাস থ্রি কে আর কে মিলে হয়ে যাবে minus two k, minus two k আর এখানে আছে প্লাস টু, তার মানে কিন্তু একদম বাদ, মানে জিরো, তাহলে লেখার প্রয়োজন নাই। জিরো কে কি লেখার প্রয়োজন নাই, জিরো মানে এখানে টু কে আর শুধু কে, থ্রি কে আর মাইনাস থ্রি কে, তাহলে তো বাদ। তাহলে আমরা তিনটা ভেক্টরের যোগফল পাইলাম। এবার লিখবো সুতরাং এই তিনটার মান A vector, B vector, C vector, এই তিনটা ভেক্টরের মান বের করবো আমরা। আর মান বের করলে কি করতে হয়, রুট ওভার দিতে হয়। আমাদের যে আয়ত একক ভেক্টর গুলো থাকে তাদের সহগগুলোকে বর্গ করতে হয় এবং যোগ করতে হয়। আই এর সহগ আছে ফোর, তাহলে ফোর স্কোয়ার, তারপর যোগ দিব, যে সহগ মাইনাস ফোর তাহলে মাইনাস ফোর ব্র্যাকেট দিয়ে লিখে তারপর স্কোয়ার। তাহলে এখানে হবে এটাকে স্কোয়ার করলে সিক্সটিন, এটাকে স্কোয়ার করলে সিক্সটিন, তাহলে সিক্সটিন আর সিক্সটিন হয়ে যাবে থার্টি টু, আর থার্টি টু কে রুট করলে হয় ফোর রুট ওভার টু। তো আমরা এটা অ্যান্সার একটু মিলাই দেখি ঠিকঠাক আছে কিনা। ফোর রুট ওভার টু একদম পারফেক্ট ভাবে মিলে গেছে। আর পরের প্রশ্নটা বলছে two A minus three B minus five, এই ভেক্টরের মান two A minus three B minus five C. তিন নাম্বার প্রশ্নটা আমাদের বলছে কি মান বের করতে টু এ মাইনাস, আরে ছোট হাতে লিখছি টু এ, আবার একটু প্রশ্নটা দেখে আসি, two A minus three B minus five minus three B minus five C, এই ভেক্টরগুলোর মান, এই ভেক্টরটার মান। তো এখানে আমাদের two A minus three B minus five C লিখবো, এটার মান বের করতে বলছে, লিখবো এখানে আমরা আগে এই যে two A minus three B minus five C এই ভেক্টরটার সমাধানটা করব। তো আগে টু লিখলাম, তারপর ব্র্যাকেট দিব, যেহেতু টু এর সাথে এই ভেক্টরটা গুণ আছে, তাহলে এই ভেক্টরটা কি ছিল আমাদের, আমরা এখান থেকেই লিখি যে এই ভেক্টরটা আমরা লিখছিলাম three i minus two j plus k, three i minus two j, three i minus two j plus k. তারপরে আমরা মাইনাস দিব, তারপর থ্রি দিলাম। এবার বি ভেক্টরটা লিখবো, বি ভেক্টরটা আমরা এখান থেকেই দেখি two i minus four j minus three, two i four j three, two i minus four j minus three k. তারপরে মাইনাস দিয়ে ফাইভ ব্র্যাকেট দিয়ে সি ভেক্টরটা, সি ভেক্টরটা আমাদের ছিল minus i plus two j plus two, minus i plus two j plus two k. Okay, এবার আমরা ওই যে একক ভেক্টর গুলোর উপরে একটু ক্যাপ দিয়ে দেই, কারণ এইটার জন্য টিচাররা নাম্বার কাটতে পারে, তো কোনোভাবে নাম্বার কাটার চিহ্ন রাখা যায় না, আমাকে যথাসম্ভব একদম সব ঠিকঠাক ভাবে লিখতে হবে। তো এই টুটা গুণ করে দিব, টু দিয়া থ্রি I K গুণ করলে হবে সিক্স I, এবার আর ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। টু দিয়া মাইনাস টু জে কে গুণ করলে হবে মাইনাস ফোর জে, টু দিয়া কে কে গুণ করলে হবে টু।
ক্যাপ দিয়ে দিই সাথে সাথেই মাইনাস থ্রি দিয়ে গুণ করবো, মাইনাস থ্রি দিয়ে টু I K গুণ করলে হবে minus six i, minus three দিয়ে মাইনাস ফোর জে কে গুণ করলে হবে plus twelve j, minus three দিয়ে মাইনাস থ্রি কে কে গুণ করলে হবে নাইন কে, তারপরে মাইনাস ফাইভ দিয়া মাইনাস I কে গুণ করলে হবে plus five i, minus five দিয়া প্লাস টু জে কে গুণ করলে হবে minus ten j, minus five দিয়া প্লাস টু কে গুণ করলে হবে মাইনাস টেন কে। তো আমরা গুণ করে দিলাম, এবার তার যোগ বিয়োগ যা আছে করবো, যেমন six i R minus six I বাদ, তাহলে থাকবে শুধু ফাইভ I. এবার জে এর পালা মাইনাস ফোর জে আর প্লাস টুয়েলভ জে হয়ে যাবে এইট জে, এইট জে আর এখানে আছে মাইনাস টেন জে, তাহলে হবে মাইনাস টু জে, যোগ বিয়োগ করে ফেলবো। এবার কে এর পালা টু কে আর nine k, eleven k, eleven k থেকে মাইনাস টেন কে গেলে থাকবে শুধু কে। তো আমরা এই ভেক্টরটা যোগফল বের করে ফেলছি। এবার লিখবো সুতরাং two A minus three B minus five C, এই যে ভেক্টরটা, এই ভেক্টরটার মান আর এই ভেক্টরটার মান কি করতে হয়, রুট ওভার দিতে হবে, আই এর সহগ আছে ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার, তারপর যোগ দিব, জে সহগ আছে মাইনাস টু, তাহলে মাইনাস টু স্কোয়ার দিব, প্লাস কে সহগ আছে ওয়ান, তাহলে ওয়ান। তাহলে এখানে আমাদের ক্যালকুলেশন করব, আমরা ডাইরেক্ট বা একদম ক্যালকুলেটর ব্যবহার কম করব, হাতে কলমে করার চেষ্টা করব। ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, ক্যালকুলেটর ব্যবহার করবো শুধু চেক দেওয়ার জন্য, একদম অ্যান্সার, কিন্তু আমরা মাঝে কয়েকটা লাইন করব। মাইনাস টু কে স্কোয়ার করলে হবে ফোর, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, তাহলে এখানে যোগ করলে হবে থার্টি। থার্টিকে কিছু লেখা যায় না, কিছুই লেখা যায় না, এটা তাহলে রুট ওভার থার্টি। অ্যান্সারটা আমরা একটু চেক দিয়ে আসি, রুট ওভার থার্টি একদম পারফেক্টলি মিলে গেছে, ঠিক আছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো এ একটা ভেক্টর দিয়ে দিছে, বি একটা ভেক্টর দিয়ে দিছে, বলছে এ ও ভি এ ও বি এর লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর নির্ণয়। তো এ আর বি এর যে লব্ধি যে ভেক্টরটা, সেই ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর। তো কোন ভেক্টরের সমান্তরাল একক ভেক্টরটা কি এটা আমাদের আগে জানতে হবে। এটা যদি আমরা আগে একটু লিখি, সূত্রটা লিখতে পারি, একটা ভেক্টর যদি ভেক্টর হয় এ, লিখবো এ ভেক্টর, এ যদি একটা ভেক্টর হয়, এ ভেক্টরের সূত্রটা আমাদের মনে রাখতে হবে, এ ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর, সমান্তরাল একক ভেক্টর। যদি বলা হয় একটা ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর, সেটা হবে এ ভেক্টর ডিভাইডেড বাই এই এ ভেক্টরের মান, এইটাই হবে এ ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর। তো এটা আমাদের মনে রাখতে হবে। এখন আমাদের এই প্রশ্নটা বলছে এ আর বি দুইটা ভেক্টর দিয়ে দিছে, বলছে এ ও বি এর লব্ধি ভেক্টর, মানে লব্ধি বের করতে হবে। তো আমরা সমাধানটা করে ফেলি। লিখবো দেওয়া আছে, আগে আমরা যে দুইটা ভেক্টর দেওয়া আছে এগুলো আমরা লিখবো two i plus four j minus five k. A vector হলো two i plus four j minus five k, two i four j minus five k, আর এটা ছিল i plus two j plus three. B vector হলো i plus two j plus three k. Vector sign দিতে হবে, একক ভেক্টরের উপরে ক্যাপ দিতে হবে। এই দুইটা ভেক্টর দিয়ে দিছে, এই দুইটা লব্ধি যে ভেক্টরটা সেই ভেক্টরটার সমান্তরাল একক ভেক্টর বের করতে বলছে। দেখবো ধরি এ ও B, A O B, A vector O B ভেক্টরের লব্ধি, এর লব্ধি আর ভেক্টর। তাহলে সুতরাং লব্ধি মানে কি যোগফল, সুতরাং আর ভেক্টর কি হবে এই দুইটা ভেক্টরের যোগফল, এ ভেক্টর যোগ বি ভেক্টর। তাহলে এ ভেক্টরের মানগুলো আমরা লিখি two i plus four j minus five k, তারপরে আমাদের যোগ দিয়া বি ভেক্টর যেটা i plus two j plus three k. তো আমাদের ক্যাপ দিয়ে দেই সবার উপরে। ওকে, এখন এই দুইটা যোগ করব, দুইটা ভেক্টর যোগ করলে কি হবে টু I R I যোগ করলে হবে three I, four j R two J মিলে হয়ে যাবে six j, minus five k আর প্লাস থ্রি কে, তাহলে হয়ে যাবে মাইনাস টু কে। তাহলে আমরা লব্ধি ভেক্টরটা বের করলাম, যেহেতু এর সমান্তরাল একক ভেক্টর বের করতে বলছে তাহলে এর মানটাও আমাদের লাগবে, কারণ আমরা জানি সমান্তরাল একক ভেক্টর বের করতে গেলে মান প্রয়োজন। লিখবো এবং এই আর ভেক্টরটার মান, মান বের করবো কিভাবে, রুট ওভার দিয়া সহগগুলা বর্গ, মানে আই এর সহগ আছে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার প্লাস জে এর সহগ সিক্স, তাহলে সিক্স স্কোয়ার, কে সহগ মাইনাস টু, তাহলে মাইনাস টু স্কোয়ার। তাহলে এখানে হবে আমাদের নাইন থার্টি সিক্স ফোর, তাহলে এটা যোগ করলে হইতেছে ফর্টি নাইন, আর forty root over forty nine, root over forty nine কে করলে হবে সেভেন। তাহলে আমরা মানও বের করে ফেলছি। লিখবো সুতরাং লব্ধির লব্ধির সমান্তরাল সমান্তরাল একক ভেক্টর, একক ভেক্টরটা কি হবে? R vector divided by R ভেক্টরের মান। লিখতে পারি লব্ধি না লেখা আর ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর, এটাও লিখতে পারি চাইলে। তো আর ভেক্টরটা আমরা কি পাইছি সেটা আগে একটু লিখি। আর ভেক্টরটা three i plus six j minus two, three i plus two j plus two j plus six j minus two plus six plus six j minus two, আর আর ভেক্টরের মানটা আমরা পাইছি সেভেন। তাহলে আমরা যদি এবার সবাইকে সেভেন দিয়ে ভাগ করি তাহলে এটা হবে এমন থ্রি I, মানে এটাকে লিখতে পারি থ্রি বাই সেভেন I, মানে থ্রি I by seven না লিখে থ্রি বাই সেভেন দিয়ে আই লিখ, তারপরে সিক্স বাই সেভেন জে লিখ, তারপরে মাইনাসটা দিয়ে টু বাই সেভেন কে লিখ। এইটাই হবে আমাদের সমান্তরাল একক ভেক্টর। অ্যান্সারটা একটু মিলাই দেখে আসি। Three by seven i six by seven j minus two by seven k, একদম ঠিকঠাক ভাবে অ্যান্সার মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।